গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো খুবই ভালো রয়েছি। আজকে হলো রবিবার, রবিবারের সকাল 8টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। উঠেছি অনেকক্ষণ, কাজ হয়ে গেছে, তো ভাবলাম এবার তোমাদের সামনে আসা যাক, তো ওই জন্য চলে আসলাম। এখন চলবে সারাদিনের চাকা যেরকম ঘুরতে থাকবে তোমরা দেখবে। এ দেখো, অন্যদিন ঘর পুরো ছড়ানো ছিটানো থাকে, আজকে একদম পুরো সব গোছগাছ, ঠাকুর ঘর মোছা টোছা সব হয়ে গেছে, ঠাকুরের বাসন বাইরে বের করা আছে, এখনো ধোয়া হয়নি। এ দেখো, আমি যে বললাম না 8টা বাজে, 8টা একটু ছাড়িয়েছে, ওই যে শুট নিলাম, টাইম লাগলো। এই হচ্ছে ব্যাপার। এই ঘর ওই ঘর সব মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখো আমাদের মানে ওদের জন্য না পরনের জুতোগুলো এখানে রাখতে হয়, না হলে এই যে আমার ওই জুতোর মতো হাল করে দেবে, ছিঁড়ে কুটি কুটি করেছে। তোর জুতো নিয়ে গেছে কবার কুকুরে? এর আগে নিয়ে যায়নি, আজকে না। তুই ভালো আছিস তো? এটা আবার কি স্টাইলে হাত রাখা, মানুষ সামনে এরকম রাখে, ও পিছনে রেখেছে। এখন আমি ভাববো যে সকালে কি কি খাবার আমি বানাবো, কি কি না কি খাবার। আর দুপুরে আজকে সবার নিমন্ত্রণ আছে একটা অনুষ্ঠান বাড়িতে, তো তবু বাবার জন্য আমি একটু খাবার করব। বাবার জন্য আজকে ভেবে রেখেছি দুপুরে রুটি বানাবো, বাবা রুটি খুব পছন্দ করে, তো দুপুরে রুটি দেবো, রাতে ভাত দেবো, যখন আমরা ভাত করব তখন ভাত দেবো। দেখো এরই নাম সাথী, সকালে দাঁড়িয়ে বলে দিচ্ছে রাত্রে কি করবে, আমি খুব অগ্রিম ভেবে রাখি, এই হচ্ছে আমার অবস্থা। আর তুই সিঁড়িতে কি করছিস? সৈনি নেই ওখানে। আর এই যে এখানে আমার পেঁয়াজ আলু ভাজা হচ্ছে, সকালে মুড়ি টুড়ি খাওয়া হবে ওই জন্য। একটু পেঁয়াজ দিয়েছি আজকে বেশি করে, পেঁয়াজের দামটা কম আছে বুঝেছো, এরপরে দাম বেড়ে গেলে এত এত খাবো না, তখন আবার কমিয়ে দেবো।
সকালবেলা মুড়ি আর আলু ভাজা।
তুমি আছো বলে খাবারটা খেলো জোর করে,
চলে গেছিল ওইখান থেকে নিয়ে আসলাম আমি,
নাহলে খেত না।
সত্যিই খেতাম না, বিশ্বাস করো খেতাম না।
তুমি তো একদম অল্প নিলে।
তোমাকে অপমান করে রে।
না না, আমাদের বড় বড় পাওয়ার আছে, আর যাই হোক আর না হোক।
বড় ওখানে টেনে নিয়ে আসলাম ওখানে।
গরম গরম আলু ভাজা দিয়ে ঠান্ডা ঠান্ডা মুড়ি খাওয়া হচ্ছে, এই যে খাচ্ছে,
অনেকদিন পর আলু ভাজা, আলু চচ্চড়ি বেশিরভাগ করা হয়।
খুব ভালো লাগে এটা।
তুমি তো মুড়িই নিলে না, আর কি ভালো লাগবে? না গো, আজকে নেবো না, নিমন্ত্রণ আছে আজ দুপুরে। নিমন্ত্রণ খেতে যাবো, বেলা বাজে 2টো। স্নান করে কতক্ষণ বসে আছো তুমি? স্নান করে থাকতে পারো না বলো।
আমি তো এটাই বন্ধুদের বলছি, আমি স্নানটা করেছি বহুতক্ষণ আগে, কিন্তু দেখো আজকে তো কোনো হুটোপাটা নেই।
হ্যাঁ, যে কোনো একটা নাও মা, দুটো আছে, দুটো গিফট রাখা আছে ঘরে, মানে দুদিনের জন্য দুটোই শাড়ি। তো মাকে বললাম যে কোনো একটা নাও, আগামীকালও নিমন্ত্রণ আছে, তো সেই কারণে। সুন্দর কখন যাবে?
ও বাপি আসুক।
ও বাপি না আসলে যাবে না, বাপি আসবে তারপর।
ও ঠিক আছে।
গেলাম সব একসাথে দল ভিতরে গেলাম, গিয়ে দেখি কি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সব একে একে বাড়ি আসলাম। রাজু, রাজুর মামি, সৈনি ওরা সব একসাথে চলে এসেছে, আর আমি মা এইমাত্র আসলাম। আর এত গরম লাগছে আস্তে আস্তে কি বলবো, এই গরমের আজকে প্রথম দিন, তবেই গরম লাগছে। আমি কলের দিকে এসেছি মুখ হাত পায়ে জল দেবো বলে, কারণ হচ্ছে আমি ঘেমে গিয়েছি, জামার বোতাম কটাও খুলে ফেলেছি, আর খুলতে তো হবেই। আর সাথে হয়তো এতক্ষণ রেস্ট নিচ্ছে, ঘরের মধ্যে আছে, চলো ঘরে যাওয়া যাবে, আগে মুখ হাত পাটা ধুই।
এ বলছি কি, মানে তোরা সব কোন ক্লাসে পড়িস?
আমি 4 পড়ি।
আমি 5-এ পড়ি। আমি 3-তে।
এই সেরেছে। কেউ বলছে ইনস্টায় ভিডিও করি, কেউ বলছে ফেসবুকে ভিডিও করি।
হাই। হ্যাঁ, আমি ফেসবুক,
আমি Instagram দুটোই করি, মানে ফেসবুক Instagram দুটোই করি।
আমরা দুজনা দুই বোন আর দুটোই করি।
আমি Instagram করি।
ওরে তোরা এখন পড়াশোনা কর, তোরা এখন পড়াশোনা কর।
না না, পড়াশোনাও করি আর ভিডিও করি।
পড়াশোনা করি আমরা। এই তো এই আমরা ভিডিও করতে এসেছি।
আর এরা দেখো কত কি জানো
Play button, play button
YouTube play button,
play button পেয়েছে ভিডিও করে।
যা।
আর এখন আমরা ভিডিও করবো এখানে। টাটা।
আচ্ছা তুই আমার
এটা কি, এটা কি, এসে কি ডাকলি?
এটা কাকা, মানে যারটা না কাকা হয়।
ভিডিওতে কি,
এটা কাকা হয় আমাদের।
আচ্ছা তুমি আমার ভিডিওতে কি করেছো? লাইক?
হ্যাঁ, আমরা লাইক করেছি।
হ্যাঁ, লাইক করেছি।
আমি কমেন্টটা করব, কমেন্টটাই আসেনি।
আচ্ছা আমি কি করব তোমার ভিডিওতে?
Video like.
Like কমেন্ট সব।
আচ্ছা করব করব,
আমাদের ভিডিওতে, আমার ভিডিওটা একটু করো।
হ্যাঁ অবশ্যই করব, তোদের ভিডিওতে লাইক কমেন্ট করব।
ঠিক আছে।
ওরা এখন ভিডিওটা দেখতে চাইছে, ভাবছে কি এখনই হয়তো করেছি, এখনই চ্যানেলে ছেড়ে দিয়েছি, সেরকমটা নয়। কালকে যাবে দুপুরবেলায়, তখন তোরা দেখবি, ইউটিউবে ফেসবুকে দেখতে পাবি।
ঠিক আছে কাকি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি কোথায়? উত্তর শ্রীরামপুর।
হ্যাঁ, আমাদের আইস
উত্তর শ্রীরামপুর গাজনতলা।
আমি কালকে উত্তর শ্রীরামপুর গেছিলাম তো।
পাড়া নবদ্বীপে।
খাওয়া দাওয়ার পর অল্প একটু বিশ্রাম নিয়েছি। এখনও বিকেল হয়নি ঠিকঠাক, দুপুরের পরপরই আমার হাই উঠছে, মানে ঘুম ঘুম ভাব রয়েছে। ও বললো কি চলো একটু ঘুরে আসি, তো যাব হচ্ছে আমার জায়ের কাছে, একটু দরকার আছে, তো চলে আসবো আবার। তাড়াতাড়ি যেমন যাচ্ছি তাড়াতাড়ি চলে আসবো। ওই দেখো বড় বড় লম্বা লম্বা হাই উঠছে, মনে হচ্ছে যেন শুলেই ঘুমিয়ে যাব। ও আমাকে বাইরে থেকে ডাকলো, তারপরে আমি যেই বাইরে আসলাম দেখি ও নেই, এদিক ওদিক তাকাচ্ছি, দিয়ে দেখি এসছে। এবার স্কুটিটা বের করলেই এবার যাব। দেখো কাছের থেকে কাছে হলে কত সুবিধা, আমাদের রিলেটিভরা সব কাছে। বুঝু তোদের অনেক জবা ফুল হয় তো?
এই যে গাছ।
হ্যাঁ, এটা নতুন নিয়েছি দোকান থেকে,
এটা কি ফোন? কোথা থেকে? কোন দোকান থেকে?
ওই নবদ্বীপেই। ব্যাক কভারটা চেঞ্জ করে দেখেছো কতজন বলছে নতুন ফোন।
খুলতে পারো তো?
ও দিদি উঠোনটায় একটু গোবর দিবা, তাহলে ধুলোটা হবে না, বুঝেছো?
ধুলো ঠিক আছে, এই ঝাঁট দিতে দিতে দেখা মজা করে ফেটে যাচ্ছে ওখান থেকে।
হুম, ঝাড় দিতে। তুমি সজনে গাছ দেখেছিলে বাড়িতে?
হ্যাঁ, পাঁচিলে করে একটা বড় ছিল, তারপরে ওই ফলতার কাছে একটা ছিল, তারপর ঘরের সাইডে একটা ছিল।
এখানে না?
তাহলে আমাদের ওই বাড়িতে না।
হ্যাঁ আমি দেখেছি, বিশাল বড় সজনে গাছ, একটু আধটু।
তোমার বিয়ে কোথায়? তোমার বিয়ে হয়েছিল
আমার বিয়ের 6-7 বছর পরে তোমার বিয়ে হয়েছে। তোমার বিয়ে ক বছর হয়েছে?
আমার 14।
14, 15, 16, 17, হ্যাঁ 3.5 বছর পর তোমার বিয়ে হয়েছে আমার বিয়ে।
তখন সোজা ছিল না আমি যখন এসেছি।
তোমায় দেখতে গিয়েছিলাম আমি, মনে আছে?
আমি যাবো।
ভাসুরের জন্য আমি অনেক মেয়ে দেখেছি, অনেক মিস। তখন তো মানে মেয়ে দেখার একটা,
অনেক মেয়ে দেখেছে, অনেক মেয়ে দেখেছে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ অনেক মেয়ে
যা
কালকে সকালে যাবো, কালকে সকালে যাবো।
দেখেছে। ওরে বাবা রে। আমের দাম এবার কম হবে, কারণ প্রচুর, আমি প্রত্যেকটা গাছেই লক্ষ্য করছি প্রচুর মুকুল এসেছে।
প্রচুর কম হবে।
এ কটা আম গাছ আছে দিদি মোট?
দুটো দুটো, একটা হিমসাগর একটা আম্রপালি।
ও, তুমি আম ভালোবাসো খেতে? সুন্দরও খুব ভালোবাসে।
হেভি লাগে।
আমি আম অতটা,
কাঁচাটা সবাই ভালো খায়, পাকাটা খুব একটা খায় না, কাঁচাটা বেশি খায়, ঝাল ঝাল করে মেখে।
কাঁচা মেটে আমটা সবথেকে ভালো লাগে।
আমার অতটা ভাল লাগে না। হ্যাঁ, কাঁচা মিঠা আমটা ভাল লাগে। আমরা অলরাউন্ডার, খুব ঘুরতে পারি। আসলে বিষয়টা কি বলতো, আমার জায়ের ঠাকুমা এসছে, মানে অনেক বয়স হয়ে গেছে, কিন্তু খুব ভালোবাসে আমায় আর ওকে দুজনাই। তো উনি একদিন অসুস্থ হয়েছিল, সেই তোমরা ব্লগে দেখেছিলে, আমি আর আমার যা হসপিটালে ওনাকে দেখতে যাচ্ছিলাম। তো এখন একটু সুস্থ আছে, কালকে উনি আমাদের বাড়ি আসবেন সকালে। তো এসেই খোঁজ করছে, এবার বয়স্ক মানুষ, আর আমরাও ওনাকে খুব ভালোবাসি, ওই জন্য একটু দেখা করতে গেছিলাম।
বিষয়টা হচ্ছে
আর উনি আসবেন কালকে সকালে।
আমার তো আর বউ ছড়াছড়ি নেই, প্রচুর বউ, তাই আবার একটা বউর সাথে দেখা করতে গেছিলাম, তাই ঘুরে আসলাম।
একদম। আর ওনার মানে আমার খুব ভাল লাগে ওনাকে, উনি আমায় ভীষণ ভালোবাসে। তার আমার ঠাকুমা থাকলেও হয়তো ওনার মতোই হতো। কোথায় চলে গেল, কোথায় চলে গেল, দেখ দেখ দেখ, আমাকে না টেনে, আমাকে না টেনে, ওকে দেখ, ওকে দেখ কোথায় চলে গেল, ওই দেখ মাজায় গামছা বেঁধে কোথায় চলে গেল। আরে আমায় না টেনে ওকে দেখ, ওকে ধরগা, দেখ বেরিয়ে গেল কোথায়। আমার শাড়ির আঁচলের মাথাগুলো তোদের জন্য এবার ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, উফ, শাড়ির আঁচলের মাথাগুলো ছিঁড়ে যাবে। এত বদমাইশি ভালো লাগে না, ভালোবাসি বলেই এবার নিজেরা নিজেরা মারামারি করছে, নিজেরা নিজেরা ভালোবাসি বলে সবসময় এরকম। আমার নাইটিতে যে ওড়নাগুলো থাকে সেটা ধরে ঝুলবে, স্টোল পরি কখনো ওড়নার মতো নিই সেটা ধরে ঝুলবে, আঁচল ধরে ঝুলবে, এই শুধু করে সারাক্ষণ, ছবলাচ্ছে নিজেদের মধ্যে। এই যে এখন বিকেলের ঝাড় পোছ দেওয়া চলছে, আর একটু আগে দিলেও হতো, এখন একদম সন্ধ্যের আগে আগে মুহূর্ত হয়ে গেছে, রোদ্দুর নিভে গেছে। মা উঠোন ঝাড় দিচ্ছে, ঝাঁটার আওয়াজ আসছে, আর আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এ দেখো সেই আমার হাতে খিচখিচ করে যে খুব ব্যথা তাও না, এরকম কখনো সখনো লাগে। নিয়ে মা বলছে সোহিনীকে দিয়ে বেঁধে নাও, 3 দিন ছোবা নাও ওকে, তাহলেই হবে। দেখা যাক, জানি না কি হবে।
কমে যাবে
নিমন্ত্রণ বাড়ি খেয়ে মানে পেট ফুলে ফুলে উঠছে। ও আমাকে গ্যাসের ওষুধ খোঁজ করছিল, তো ছিল না, আমি নিয়ে আসলাম দিয়ে।
খেলাম একটা,
হ্যাঁ, ফোনের সাউন্ডটা ই করো তো। ও একটা খেলো না, আমি প্রথমে একটা খেলাম, তারপর ওকে একটা দিলাম।
এই নাও।
বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়া?
চলো।
ওর সাথে গিয়ে ভুরুটা প্লাক করে আসলাম। আমি দু একদিন ধরেই ভাবছিলাম যাব, এবার কি বলতো অভ্যেস হয়ে গেছে তো, মানে একটু একটু উঠলেই কেমন একটা লাগে, অভ্যেস না থাকলে কোনো ব্যাপার না। আমি তো বিয়ের আগে কখনো ভুরু প্লাক করিনি, সেই যে বিয়ে থেকে শুরু করেছি। বিয়ের আগের দিন, বিয়ের দুদিন আগে থেকে পার্লারে গিয়েছিলাম, তো তারপরে মাসে একবার তুলতাম যখন আমি আমাদের বাড়ি যেতাম, এখানে তখন পার্লার ছিল না। আর এখানে পার্লার হওয়ার পর থেকেই আমি মোটামুটি উঠে গেলেই ভুরুটা আর কি প্লাক করে নিই। এটার মধ্যে কি ঢাকা আছে বলো তো, কি করে বলবে? তোমরা কি দেখতে পেয়েছো? আমি দেখাবো, তারপরে তোমরা জানতে পারবে। এই দেখো পেঁয়াজ ভাজা, এটা দিয়ে আমি আলু সিদ্ধ মাখবো। শুধু পেঁয়াজ নয়, এর সাথে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই একসাথে ভেজেছি। দেখো কড়াই এখনো বসানোই রয়েছে, আর এখানে ভাতও হয়ে গেছে। আমি এখানে বসে বসেই আলু সিদ্ধটা মাখবো, তারপরে মাকে খেতে দেবো, তারপরে ভাতটা আমি ঘরে নিয়ে যাব।
খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া করে এখন ভিডিওটা শেষ করছি। পাশের পাড়া থেকে কোনো একটা আওয়াজ ভেসে আসছিলো, তার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। এখন কটা বাজে জানো তো? এখন বাজে 12টা 10। নাহলে কখনই ভিডিওটা আমি শেষ করে দিতাম, কিন্তু একটা কারণের জন্যই হয়তো করতে পারিনি। আজকে একটু সকাল সকাল শোবো, কারণ হচ্ছে কালকে সকাল সকাল একটু বাজার করতে যেতে হবে, বাড়ির বাজার শেষ হয়ে গিয়েছে, সে বাজার করব। আর আমার গিন্নি কিন্তু 10টার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, কিন্তু আবার দেখলাম এখন উঠেছে। এখন দেখা যাবে না, না দেখাতাম। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.